আয়োজিত ভক্তাঙ্গনে আয়োজন হয়েছে পতিত পাবন শ্রীমন মহাপ্রভু গৌর সুন্দরের মধ্যাহ্নকালীন ভোজন বিলাস, তার সূচনা লগ্নে আস্বাদনের আয়োজন হয়েছেন অমল পুরাণ সুখমুখোদ্গীত রসামৃত রসশাস্ত্র শ্রীমদ্ ভাগবতম। মাদিশ নারদমের পক্ষে অমৃতময় হরিকথা আস্বাদন একেবারেই অসম্ভব, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তবে আমার দীক্ষাগুরু পদপদ্ম নিত্যলীলায় প্রবিষ্ট পরম দয়াল শ্রীল শ্রী শ্রী ভরতোত্তম দাস গোস্বামী মহারাজ মাদিশ নিকৃষ্ট নারধামের শিক্ষাগুরু পদপদ্ম শ্রীধাম বৃন্দাবন কেশিঘাটস্থ নিত্যলীলায় প্রবিষ্ট বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ শ্রীল শ্রী শ্রী একশো আট মহন্ত মুরারি মোহন দাস বাবাজি উভয়ের আতুল চরণের অহৈতুকী কৃপা প্রসাদকে সম্বল করে আপনাদের চরণ ধুলোর আশীর্বাদ মাথায় নিয়ে অল্প একটু সময় হরিকথা সাধনের প্রয়াস। জয় জয় পরম দয়াল শ্রী গৌর। এতক্ষণ ধরে আমরা ভগবতের অমৃতময় আলোচনা শ্রবণ করছিলাম। অপূর্ব অপূর্ব লীলা মাধুরী আমার অনন্ত বাবা আস্বাদন দিয়েছেন, উদ্ধব সন্দেশ। আমার বাবা শুভঙ্কর অমৃতময় তত্ত্ব আস্বাদন দিয়েছেন। গৌর গম্ভীরায় বিষ্ণুপ্রিয়ার কান্না। শুভঙ্কর বাবা যে গৌর গম্ভীরায় বিষ্ণুপ্রিয়ার চোখের জলে বক্ষ ভিজে আমার গৌর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অঙ্গন ভেসে যেতেন, সে আস্বাদন দিয়েছেন। মাদিশ নারধামের অল্প একটু কথা আপনারা শ্রবণ করেন।
এই নরধম আমি নরকের পথের যাত্রী, দুর্লভ মানব জন্ম লাভ করে হরি ভজন থেকে বঞ্চিত হয়ে বিষয় কীটের মতো বিষয় সাগরে ডুবে আছে। তবে এই মাদিস পাপ মুখে হরিকথা হয় না, শুধু আপনাদের চরণ ধুলোর আশীর্বাদে। শাস্ত্র বলেছেন, মহাজন বলেছেন, কখন কোন শুভলগ্নে কার সেই সুদিন হবে, কোন কথায় কোন আলোচনায় কোন মুখের আলোচনায় জীবের হৃদয়ের কপাট খুলে যাবে। এই জন্য শাস্ত্র বলেছেন হরিকথা শ্রবণেই মঙ্গল। তার কখন হৃদয়ের বদ্ধ তালা যখন খুলে যাবে তখন সে গৌর গোবিন্দের সংবাদ পায়, এর আগে হয় না। আপনারা অনেকেই জানেন গোপাল ভট্ট গোস্বামীর লেখা বৃহৎ হরিভক্তি হরিভক্তি বিলাস। তাই তো হরিভক্ত বিলাস এ গোপাল ভট্টের লেখা, যে কোন কথা শ্রবণ করলে জীবের ভগবত কৃপা লাভ হয়, কোন শুভক্ষণে নবাব হোসেন শাহ বিশ্রাম করছেন। যে রাজ্যের যে সিংহাসনে রাজা ছিলেন রাজা সুবুদ্ধি রায়, কলা কৌশলে ছলবলে কলকৌশলে তার রাজত্ব কেড়ে নিয়ে উনি তখন রাজা ছিলেন, যার নাম ছিল হোসেন। তাকে এখন উপাধি দিয়ে সকলে ডাকত নবাব হোসেন শাহ। উনি তখন শুয়ে আছেন, ওনার বেগম ওনার সর্বাঙ্গে হাত বুলাই দিচ্ছেন। দিতে দিতে হঠাৎ করে তিনটে কাটা দাগ ওনার হাতে লেগে গেল। এর আগের কথা এটাই যে কখন কার কোন কথায় হৃদয়ের তালা খুলে যায়, আর যেই হৃদয়ের তালা খুলে যায় তখন তার মোহবন্ধন মুক্ত হয়ে যায়, তখন তার মোহবন্ধন মুক্ত হয়ে গৌরী গোবিন্দের শ্রীপাদ পদ্ম লাভ করার একটা সুবর্ণ সুযোগ এসে যায়। জাহাপানা, আপনার পৃষ্ঠ দেশে কাটার দাগ দেখছি কেন?
কিভাবে আপনার এই পৃষ্ঠদেশ কেটে গেল? তখন বলছেন, বেগম তুমি ওটা জানতে চেও না, ওটা বাদে অন্য কথা বলো না, আমি এটাই জানতে চাই। তখনই সংক্ষেপে বললেন, রাজা সুবুদ্ধি রায় আমি কিছু অর্থ আত্মসাৎ করেছিলাম, সেই অপরাধে আমাকে তিনটি বেতের আঘাত করেছিল, সেই বেত্রাঘাতে আমার পৃষ্ঠদেশ কেটে যায়। তখন জাহাপানা নবাব হোসেন শাহর কথা শুনে বললেন, যার দ্বারাই আপনার এই পৃষ্ঠ দেশে আঘাত হয়েছে আমি তার এই বদ্ধ ভূমিতে দিবালোকে প্রাণদণ্ড দেখতে চাই। বলে তা হয় না। কথা কি মনে আছে বাবা? কার কোন কথায় বিবেকের বদ্ধ তালা খুলে যায়। তখন উনি বারবার বলছেন, না তুমি এটা শুনতে চেও না। তখন কোন ক্রমেই বেগমের কথা উনি অতিক্রম করতে পারলেন না। তখন উনি ওনার মন্ত্রী ছিল সনাতনাথ রূপ গোস্বামী, তখন সনাতনকে উনি সংবাদ দিলেন। সনাতন তখন সব কথা শুনে দেখলেন যে বেগমের একমাত্র দাবি তার জেদ যে নবাব হোসেন শাহ সুবুদ্ধি রায়কে দিবালোকে বদ্ধভূমিতে গুলি করে প্রাণদণ্ড দেয়। তখন উনি মহাপ্রভুকে স্মরণ করলেন, প্রভু তুমি করুণা করো, আমাকে এমন একটা বুদ্ধি দান করো যে বুদ্ধি দ্বারা সুবুদ্ধি রায়ের প্রাণ ভিক্ষ হয়। তখন উনি মহাপ্রভুর দিকে স্মরণ করে তখন উনি একটি কথা বললেন, হে বেগম সাহেবা, আমি একটা কথা বলছি, তাকে প্রাণদণ্ড দিলে তো প্রাণদণ্ড একবারে এক মুহূর্তে হয়ে যাবে, তাকে প্রাণে না মেরে তাকে জাতিতে মারা হোক। তখনকার যুগে কিন্তু জাত নিয়ে বড় একটা খুব একটা ধরন ছিল, জাত যার জাত নষ্ট হতো তাকে কেউ স্পর্শ করতেন না। তখন বেগম সাহেবা বললেন, তা ঠিক আছে, এটাই আমি মেনে নিলাম যে তাহলে সুবুদ্ধি রায়ের প্রাণদণ্ড থেকে তার জাত মারা যাক, তার জাত নষ্ট হয়ে যাক, জাতি মরলেই তাতে আমি খুশি। এই কথা বোঝাতে বোঝাতে অনেক রাত্র হয়ে গেল। তখন উনি ওনার বাড়িতে যাচ্ছেন, অনেকটা রাত হয়েছে, ওই দিন বৃষ্টি বাদল ঝরঝর করে ঝরছিল, কিন্তু এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যখন উনি যাচ্ছেন, এক কৃষক পত্নীর ঘরে, কৃষক পত্নী কৃষক ঘরে তারা শুয়ে আছে কিন্তু ঘুমাতে পারছেন না। সেই বর্ষা ভিজা চালের থেকে টপ টপ করে জল পড়ছে, আর ওই ঘরের পিছন দিয়ে সনাতন গোস্বামী যাচ্ছেন।
সনাতন গোস্বামী যখন যাচ্ছেন তখন একটা শব্দ হচ্ছে, জলের পরে পা দিয়ে যাচ্ছেন, চপ চপ একটা শব্দ হচ্ছে। তখন কৃষক পত্নী বলছে, দেখো মনে হয় কে যেন যাচ্ছে। আরে তোমার মাথা খারাপ, এই বৃষ্টি বাদলে কে যেতে পারে? তখন কৃষক বলছেন, আমার মনে হয় কোন শিয়াল কুকুরে যাচ্ছে। কি মনে হয়? কোন শিয়াল কুকুর যাচ্ছে। কৃষক পত্নী বলছেন, তোমার মাথা খারাপ, এই বর্ষা বাদলের দুর্দিনে ঝড় ঝঙ্কার, এর ভিতরে কোনো শিয়াল কুকুর চলে? কোনোদিন শিয়াল কুকুর তার আস্তানা ছেড়ে যাবে না। তবে আমার কি মনে হয় জানো? আমার মনে হয় কোনো বাদশা বা কোনো রাজার গোলাম যাচ্ছে, কোনো চাকর যাচ্ছে, তাছাড়া কেউ হতে পারে না। সনাতন গোস্বামী কিন্তু কথাটা ওখানে দাঁড়াই শুনলেন, আমি এখনো মন্ত্রী, এখনো রাজমন্ত্রী নবাবের, আর আমি শিয়াল কুকুরের সাথে আমার তুলনা হলো না। তবে একটা কথা শুনে ওনার হৃদয়ে কপাটটা খুলে গেল, সত্যি তাহলে আমি নবাবের চাকর বা নফর, তাই যদি আমি হই তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি কোন নবাবের, কোন রাজার, কোন বাদশার আমি গোলাম হব না। আমার যদি গোলামই হতে হয়, চাকরি যদি হতে হয়, তাহলে আমি গৌরী গোবিন্দের শ্রীপাদ পদ্মের চাকর হব, সেইটাই আমার জীবনের একমাত্র পথ। তখন উনি অঙ্গীকার করলেন, আর না, রাজা হোসেন শাহর রাজ্যে আর আমি চাকরি করব না। যার দাসত্ব করলে আমাদের একটাই মাত্র পরিচয়, জীব কৃষ্ণের নিত্য দাস। আমি সেই দাসত্ব ভুলেছিলাম, কিন্তু কৃষক পত্নী তোমাকে ধন্যবাদ করি দূর থেকে, তুমি আমার সেই দাসত্বটাকে আবার তুমি আমাকে জানিয়ে দিলে যে আমি নবাব হোসেন শাহর চাকর না, আমার যদি দাসত্ব করতে হয় আমার গৌর গোবিন্দের শ্রীপাদ পদ্মের ওই চাকরি আমি হব। এখন থেকে আমি আর কারোর চাকর নয়। এই জন্য হরিকথা শ্রবণ করতে করতে কখন কার কথায় বিবেকের তালাটা খুলে যাবে, তখন সে মোহমায়ার বন্ধন মুক্ত হয়ে গৌর গোবিন্দকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা অনেকেই জানেন, আমি সংক্ষিপ্ত কথাটা বলছি। যখন উনি রাজ্য নবাব হোসেন শাহর কর্মচারী আর হবেন না, তখন তখন উনি নবাব ওনাকে জেলে পুরে দিলেন। যতদিন তুমি স্বীকার না করবে ততদিন এই জেল খাটবে। কিন্তু রূপ গোস্বামী অনেক আগেই চলে যাওয়ার সময় নবাব হোসেন শাহ তখনও চাকরি কর্মচারী ছিলেন সনাতন, তখন উনি দশ সহস্র স্বর্ণমুদ্রা এক মুদির দোকানে রেখে গিয়েছিলেন। দাদা যদি কখনো কোনো বিপদে পড়ে এই অর্থগুলো দিয়ে সে যেন বিপদ থেকে মুক্ত হয়ে যায়। আমাদের অর্থ প্রয়োজন, কিন্তু অর্থ যদি অনর্থ হয়ে যায় সেই অর্থ কোনো সেই অর্থে কোনো কাজ হয় না। অর্থ যদি পরমার্থ হয়, অর্থ যখন পরমার্থ হয় সেই পরমার্থ দিয়ে মোহমায়ার বন্ধন মুক্ত হয়ে গৌর গোবিন্দের শ্রীপাদ পদ্ম লাভ হয়। তখনই তখন সেই দশ সহস্র স্বর্ণ মুদ্রা উনি কারাগারে পেয়ে রক্ষীকে বললেন, বাবা তোমাকে এই অর্থগুলো দশ সহস্র স্বর্ণ মুদ্রা তোমাকে দিচ্ছি, তুমি আমার বন্ধন মুক্ত করে দাও। তখন ওই নবাবের কর্মচারী দারোয়ান দশ সহস্র অর্থ পেয়ে ওনাকে ছেড়ে দিলেন। উনি নদী পার হয়ে চললেন। চলতে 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 উনি চন্দ্রশেখর বৈদ্যর বাড়িতে মহাপ্রভু আছে সেখানে অবস্থান করলেন। শুধু এই কথাটা আমরা আস্বাদন করলাম। তখন তিনি চন্দ্রশেখর বৈদ্যের বাড়ির প্রাচীরের পাশে উনি বসে কাঁদছেন গৌর গৌর করে, আমি মুসলমানের অন্ন খেয়েছি, আমার জাত গেছে, কলিযুগের ভগবান আমার গৌর সুন্দর কি আমাকে গ্রহণ করবেন? ওখানে বসে কাঁদছেন। কিন্তু আমার মহাপ্রভু গৌর সুন্দর ঘরের ভিতরে বসে আছেন। তখন চন্দ্রশেখরকে বলছেন, শেখর তুমি যে দেখো তো তোমার প্রাচীরের পাশে কোনো সাধু আছে কিনা, কোনো বৈষ্ণব বসে আছে কিনা। তখন উনি যে দেখেন, তাকে দেখেন এক ফকির দরবেশ, হাতে নখ এরকম, মুখে চুল দাড়ি, একেবারে দরবেশ মুসলমানের মতো দেখতে। এসে বলছেন, প্রভু কোনো বৈষ্ণবকে দেখলাম না। কি দেখলেন? কেউ কি হয়? বললেন একজন ফকির বসে আছে, তাহলে তাকে নিয়ে আসো। যখন তাকে আনতে গেলেন, মহাপ্রভু চন্দ্রশেখর বৈদ্যের বাড়ি আর বসে থাকতে পারলেন না পালঙ্কের পরে, ফকিরকে নিয়ে আসতে গেলেন। মহাপ্রভু এগিয়ে আসছেন, মাঝখানে দেখা হলো গৌর সুন্দরের সাথে আর সনাতনের সাথে। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে উনি সনাতনকে আলিঙ্গন করছেন, বলে প্রভু আপনি আমাকে স্পর্শ করবেন না, আমার জাত গেছে, মুসলমানের অন্ন খেয়ে আমি আজ অপবিত্র হয়ে গেছি, আপনি আমাকে স্পর্শ করবেন না। মহাপ্রভু বললেন, বলো কি সনাতন, তোমাকে স্পর্শ করি মই পবিত্র, তোমাকে স্পর্শ করে আমি পবিত্র হইতে, তোমার পবিত্র ধর্ম নাহিক আমাদের ভক্তি বলে পারো তুমি ব্রহ্মাণ্ড সদিতে, তোমাকে স্পর্শ করি মই পবিত্র হইতে। সনাতনের সাথে প্রভু এইভাবে মিলন হলো। এই জন্য হরিকথা শ্রবণ করতে করতে অনেকেই দেখা গেছে, আমাদের শাস্ত্রে ভক্তমাল গ্রন্থ অনেক প্রমাণ আছে যে ভগবত কথা শুনতে শুনতে মোহমায়ার বন্ধন মুক্ত হয়ে সংসার ত্যাগ করে গৌর গোবিন্দের ভজন করতে করতে বৃন্দাবনের পথে পথে হা রাধে হা গোবিন্দ বলে ঘুরে বেড়াচ্ছেন, কেঁদে বেড়াচ্ছেন। একটু আগে আমার বাবা শুভঙ্কর আমার বিষ্ণুপ্রিয়ার কথা বললেন, দু এক মিনিট কথা বলে আর তো আলোচনা করার সময় নেই, তড়িঘড়ি করে আলোচনা হয় না। দু একটি কথা, গৌর গম্ভীরায় বসে কাঁদছেন বিষ্ণুপ্রিয়া, আর অমৃতা আর কাঞ্চনা তার দুই সখী। অমৃতার গৌর কথা, কাঞ্চনার গৌর গান। অমৃতা বসে গৌর কথা বলতেন আর কাঞ্চনা গৌর গান করতেন। ইহাতে গৌর গম্ভীরায় বাঁচিত বিষ্ণুপ্রিয়ার প্রাণ। আবার নীলাচলে কাশী মিশ্রের গম্ভীরায় সেখানেও দুইজন সঙ্গী ছিলেন আমার মহাপ্রভুর, একজন ছিলেন রামানন্দ আর একজন ছিলেন স্বরূপ দামোদর। রামানন্দের কৃষ্ণ কথা, স্বরূপে কৃষ্ণ গান, ইহাতেই গৌর সুন্দরের বাঁচিত প্রাণ। এই যে দুটি কথা, গৌর গম্ভীরায় বিষ্ণুপ্রিয়া দুই সখী, মরণিয়া দুই সখী, আর পুরীতে কাশীমিশ্রের গম্ভীরায় স্বরূপ আর রামানন্দ কৃষ্ণ কথা কৃষ্ণ গান শ্রবণ করে আমার গৌর হরি বেঁচে থাকতেন। কিন্তু একদিন রাধা বিরহে, কখনো কখনো কৃষ্ণ বিরহে সম্ভোগের বিপ্রলম্ভ হইতে আমার গৌর কৃষ্ণ বিরহরে বিহারে কখনো রাধারানী আর রাধে দেখা দাও বলে, কখনো হা কৃষ্ণ দেখা দাও বলে, ওই গম্ভীরায় জায়গা ছিল তিন হাত থেকে সাড়ে তিন হাত, একটা গাভী পর্যন্ত বিশ্রাম করতে পারতেন না। সেখানে আমার গৌর সুন্দর বারোটা বৎসর, কত বছর বাবা? বারোটা বৎসর গৌর সুন্দর ওখানে কাঁদতেন। একদিন প্রভাতে আমার মহাপ্রভু গম্ভীরা দরজা খুলে দিলেন। ওই যে ওনার দাস ছিল না, গোবিন্দ দাস দরজা খুলে দিলেন, স্বরূপ রাম রায় ভিতরে প্রবেশ করলেন। দেখেন প্রভুর কানতে কানতে দেওয়ালে মুখ ঘষতে ঘষতে রক্তাক্ত, সমস্ত মুখখানা রক্তাক্ত, নাকের শিলেশা চোখের জল আর রক্ত দিয়ে বদনখানা এমন এক শোভা করেছে। স্বরূপ দামোদর রামানন্দার বলছেন, প্রভু এদিকে তার বাঁচতে পারি না, তোমার এরকম অবস্থা, তুমি এরকম কেন করো? আমার মহাপ্রভু বলেছেন, কেন করি জানো? আচরিয়ে আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। আমি যদি না কাঁদি, আমি যখন যতবার গৌর বলে গোবিন্দ বলে কাঁদবো, রাধা বলে কাঁদবো, আমার এই কান্না শুনে এই জীব যদি একবার যদি দুবাহু তুলে হা রাধে হা গোবিন্দ বলে একবার আমার মতো করে কাঁদে, তার যে মোহবন্ধন মুক্ত হবে ইহাতে কোনো সংশয় নাই। যদি সজ্জন, আমাদের শুধুমাত্র ভগবানকে পেতে হলে নয়নের জলই আমাদের জীবনের একমাত্র সম্বল। আসেন, আমরা আজকে এত সময় ধরে মহাজনদের আলোচনা শুনলাম, দু একটি কথা বলার আদেশ করেছেন সাধুরা, না বললে নয়, আলোচনা এরপরে আর হয় না। আমি আজকে এই বাড়ির যিনি মনোরঞ্জন, তার যে পুত্র পুত্রবধূগণ, তারা সহৃদয় প্রাণ নিয়ে আপনাদের ডেকেছেন। এখানে আমরা এসেছি, এই গৃহে যে সম্পদ পড়ে থাকলো, মহাপ্রভু বলেছেন কলিযুগের ধর্ম কৃষ্ণ সেবা আর বৈষ্ণব সেবন, নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন। এই কলিযুগের ধর্ম। আজকে আমার এই বাড়ির যারা মনোরঞ্জন, তার পুত্রগণ পুত্রবধূরা মিলে সাধুর বাজার বসিয়েছেন, গৌর ভক্ত কৃষ্ণ ভক্তের বাজার বসিয়েছেন। অন্য বাজারে অন্য কিছু বিক্রি হয়, আর সাধুর বাজারে শুধু প্রেমময় নাম, ভক্তপদ ধুলি আর ভক্ত চরণ জল, ভক্ত ভুক্ত অবশেষ জীবের এই তিন সম্বল পারের কান্ডারি। এই সম্বল যে গুছিয়ে নিতে পারবে, ভক্তপদ ধুলি যে সংগ্রহ করতে পারবে, ভক্ত চরণ জল যে সংগ্রহ করতে পারবে, ভক্তভুক্ত অবশেষ যে সম্বল করতে পারবে, সংগ্রহ করতে পারবে, শেষের দিন তাকে আর খালি হাতে যেতে হবে না। এটাই সম্পদ। আপনি হাতে করে যত অর্থ সঞ্চয় করুন না কেন, যত টাকা আপনার ব্যাংকে জমা থাকুক না কেন, আপনি বলেন আমার টাকা, আমার অর্থ, আমার বাড়ি, আমার গাড়ি, এরা কিন্তু একবারও বলে না যে বাবু আপনি আমার, বলে না। কিন্তু একবার যদি সাধুর বাজারে আমরা দুহাত তুলে বলতে পারি, হা গৌর, যদি আমি তোমার হলাম, তোমারই হলাম, কৃষ্ণ তোমার হলাম বলে যদি জীব বলে একবার, কয়বার বাবা?
একবার।
কৃষ্ণ চৈতন্য চরিতামৃত, কৃষ্ণ তোমার হলাম বলে যদি জীব বলে
একবার।
কয়বার?
একবার।
কিন্তু একবার, সে একবার বলার মতো একবারই বলতে হবে। আমি যখন বলবো কৃষ্ণ তোমার হলাম একবার, আমার পিছনের দিকে যেন কেউ আছে এটা যেন মনে না পড়ে।
না।
আমার স্ত্রী আছে, আমার ছেলে আছে, বৌমা আছে, আমার টাকা আছে, গাড়ি আছে, এইসব যদি মনে পড়ে, এই যদি পিছনে আমার যুক্ত থাকে, তাহলে কিন্তু আরো জড়িয়ে বলতে হবে। কৃষ্ণ কৃষ্ণ তোমার হলাম বলে যদি বলে একবার, মায়ার বন্ধন মুক্ত করে কৃষ্ণ তারে করে পার। জয় শ্রী রাধে রাধে শ্যাম। আপনারা আশীর্বাদ করেন, আমি আপনাদের সাথে প্রার্থনা করি এই গৃহে যেন আবহমান কাল পর্যন্ত ভক্ত সেবা হয়, বৈষ্ণব সেবা হয়, হরিকথা হয়, এই আশীর্বাদ নিয়ে আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম। জয় শ্রী রাধে শ্যাম।